হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কোথায় তুমি?
আমি কোথায়? আমি বাসায়।
আচ্ছা শোনো, তিন দিনের জন্য অফিসের বাইরে যেতে, কক্সবাজার যেতে হবে ট্যুরে। তুমি তাড়াতাড়ি এখনই অফিসে চলে আসো।
আচ্ছা আমি এখন আসতেছি, তুমি কোথায়?
আমি অফিসে।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, তুমি রাখো। এই এই শুনো, এই শুনছো কি বলি?
হ্যাঁ। হুম।
এই প্লিজ ওঠো না, ভাল লাগতেছে না, উঠবা?
আর রাখো তো। ওহ, কই তুমি?
এই যে আমি, ওঠো।
কাছে আসো।
শোনো আমি কি বলি, আমি বাবার বাসায় যাব।
বলো। বাবা বাসায় কেন?
আম্মু ফোন দিছিল,
আম্মু ফোন দিয়েছিল। আম্মু এ সর্বনাশ, তাহলে আম্মুর জামাই কি হবে?
বলছে তিন দিন থাকতে হবে। তোমার জন্য তো আমি আসি, আমি তো আর চলে যাচ্ছি না,
তুমি কি জানো
আমাকে তাড়াতাড়ি যেতে হবে প্লিজ।
তিন দিনে কয়টা সেকেন্ড হয়, কয়টা মিনিট হয়, কয়টা ঘন্টা হয়?
আমি তো আছি তোমার কাছে।
আমি তোমাকে ছাড়া এক মিনিট থাকতে পারবো না। এখন শোনো, ওই আম্মুকে বুঝিয়ে একটা ফোন দিয়ে দাও তো তুমি যেতে পারবে না।
বলো,
মানে কি?
তুমি ভালো করে জানো আমি রাগলে কেমন হয়। আমি যেতে চাইছি যখন আমি যাবই,
রাগলে তোমাকে আলিফ লায়লার জিনের মতো লাগে।
প্লিজ আমি যাবো, ভাল লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাবে। এদিকে একটু তাকাও, আলিফ লায়লার জিনের মতো লাগছে। শোনো, তুমি যাবে ঠিক আছে, তাহলে আমার রান্না বাড়া কে করে দেবে?
বলো।
আমি খাবো কি?
তুমি কষ্ট করে রান্না করে খেয়েও, নাহলে হোটেলে খেয়ে নিও।
আমি থাকবো কোথায়?
কেন বিছানায় বালিশটা আছে না, বালিশটাকে নিয়ে আমাকে মনে করে করে ঘুমাও।
আমি ঘুমাবো কার সাথে?
আমার ভালো লাগতেছে না, ছাড়ো তুমি, আমার তাড়াতাড়ি যেতে হবে
ঠিক আছে, যেতে যখন চাচ্ছ যাও, পৌঁছে ফোন দিও। যাও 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 যাও, তোমার সাথে আরি, তোমার সাথে আরি যেতে দেবো না ভাই।
প্লিজ, ভালো লাগতেছে না।
ওকে বাবা ওকে, তুমি যাবে, কিন্তু তিন দিন মানে তিন দিন, একটা সেকেন্ডও এদিক সেদিক হতে দেবো না। ঠিক আছে?
ওকে
ঠিক আছে সোনা,
ওকে যান,
পৌঁছে জামাইকে একটা ফোন দিও।
ওকে বলছি তো দিব, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তাহলে যাচ্ছি।
আচ্ছা যাও। আচ্ছা ওকে।
ও শালার বউ চলে গেল, আমি ঘুম।
কয় দিনের জন্য?
তিন দিন।
ও তাহলে তো এবার ফুল মাস্তি।
হুম,
এই আমি খুব টায়ার্ড।
নো প্রবলেম, ওয়াশরুম সামনে। বাবা কি ব্যাপার, এটা করার দরকার কি? ওটাও খুলে ফেলো। আরে বাবা, বাসায় তো কেউ নেই, তুমি আর আমি।
যা, আমি এখনই ড্রেসটা চেঞ্জ করে আসতেছি। এই তোমার বউ হঠাৎ করে বাপের বাড়ি চলে গেল কেন?
আমার বউ বাপের বাড়ি গেছে বিধায় তো সুযোগটা তুমি পেলে। এই চলো, আর দেরি করতে চাই না, আজ শুধু ফুল মাস্তি।
সব সময় তো এটা তো করি, এটা স্যার আজকে করি।
আরে বাবা, এটা ছাড়া করলে তো রিস্ক হয়ে যাবে।
রিক্স হলে কি হয়েছে, একটা পিল খেয়ে নেব।
কখন থেকে লক করতেছি।
হ্যাঁ, তুমি তো ঘেমে গেছো, তোমার না তিন দিন থাকার কথা। ভিতরে আসো, ভিতরে আসো, তাড়াতাড়ি আসলে যে।
ভাইয়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে তাই চলে আসি।
ও ভালোই হয়েছে, তুমি যদি বাইরে থেকে গান ধরতে, খোলো খোলো দ্বার রাখিও না আর বাহিরে আমায় দাঁড়িয়ে।
সরো তো, ব্যাগটা ধরো।
ওরে বাবা, কি কাঠখোটে মেয়ে রে বাবা। যাও যাও, ফ্রেশ হয়ে নাও।
এই আহা, এদিকে আসো না, আহা, আসো এদিকে।
এ কি হলো? কিছু বলবা?
অনেকদিন তো হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, চলো না ফাইনালি একটা বেবি টেবি নিয়ে নেই।
হ্যাঁ, কি বলো তুমি?
হ্যাঁ প্লিজ।
নো বেবি, এটা তোমার জন্য সারপ্রাইজ।
মানে কি? আর ধুর,
আরে এটা কি একটু দেখো না খুলে
আমি বুঝতে পেরেছি, বিয়ে হয়ে গেছে, চার পাঁচ বছর হয়ে গেছে,
তো।
আমাদের একটা বেবি হবে না?
বেবি ডিসগাস্টিং।
হ্যাঁ, ডিসকাস্টিং মানে আমাদের সাথে যারা যাদের বিয়ে,
এই যে তুমি এখন যেরকম আমার জন্য পাগল, আমার এত সুন্দর ফিগারটা তুমি কি চাও এটা নষ্ট হয়ে যাক বলো?
প্রত্যেকটা স্বামী স্ত্রী চায় তাদের ঘর পরিপূর্ণতা করার জন্য, তাদের জীবনকে আরো সুখময় করার জন্য তাদের কোল জুড়ে ছেলে মেয়ে আসবে। এখানে আমার চাওয়াটা অপরাধ কোথায়? হ্যালো,
এই শোনো না, আমার না খুব খারাপ লাগতেছে,
এই মানে কি?
আমার না বমি বমি ভাব, খাইতে পারতেছি না, তিতা লাগতেছে সব কিছু।
হোয়াট?
আমি তোমার তোমার কাছে যাওয়া ছাড়া আর কারো কাছে আমি যাইনি। তুমি এটা কি বলতেছো আমারে?
এই শোনো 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 শোনো, তুমি একটা পরিচিত কোনো ক্লিনিকে যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নাও।
আমার এরকম কোনো ডাক্তার নেই।
এই বাজে কথা বলবে না, আমি তোমার সাথে কালকে দেখা করছি।
কতক্ষণ আগে এসছো?
তোমার এত সময় লেগে আসতে, আমি কখন ধরে আমি দাঁড়িয়ে ওয়েট করতেছি তোমার জন্য।
আচ্ছা আচ্ছা চলো, আঙ্কেল আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর অফিসে এত ঝামেলা, সবাইকে সামলিয়ে আসতে হলো।
হুম, চলো।
আসো। সালাম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবু কেমন আছো?
জি আঙ্কেল ভালো।
বসো। কে সাথে মেয়েটা কে?
আঙ্কেল ও আমার বান্ধবী, ওর নাম সামিয়া।
ও আচ্ছা
আঙ্কেল ওকে নিয়ে ক্লিনিকে যেতে চেয়েছিলাম, কিন্তু আপনি যখন বললেন আপনি বাসায়, তাই ওকে বাসায় নিয়ে আসলাম।
আচ্ছা, বেশ ভালো করেছে, কিন্তু কোনো সমস্যা?
সমস্যার মধ্যে একটু সমস্যা আছে, ও নতুনই বিয়ে করেছে, কিন্তু ওর হাজব্যান্ড এখনো কিছু করে না, সেজন্য ও বেবি নিতে চাচ্ছে না, তো হঠাৎ করে কনসেপ্ট করে ফেলছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার কাছে পরামর্শের জন্য আসছে।
ও আচ্ছা আচ্ছা মা, তুমি কি বেবিটা নিতে চাচ্ছ না?
না, নিতে চাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, আমি ওষুধ লিখে দিচ্ছি, ব্যাস। এই নাও মা, ওষুধগুলো লিখে দিলাম, খাবে আজকে, ঠিক আছে? তারপরে মঙ্গলবার দিন আমার ক্লিনিকে চলে আসবে। কোনো ভয় পেও না, কোনো এখানে কিচ্ছু নেই, সব ঠিক হয়ে যাবে। তো মা, তুমি যদি একটু কিছু মনে না করো তাহলে একটু বাইরে যাও, আমি ওর সাথে দু চারটে কথা বলবো।
বাইরে দাঁড়াও, আমি আসছি।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবু, তোমাকে যে কথাগুলো কিভাবে বলবো সেটা আমি ডাক্তার হিসাবে ভাষা খুঁজে পাচ্ছি না। তুমি আমার ছেলের বয়সী, আর কথাটা না বলেও পারছি না। তোমার রিপোর্টগুলো আমি দেখলাম।
কোনো খারাপ হবে না?
হ্যাঁ বাবা, তুমি বাবা হতে পারো, ভেঙে পড়ো না, এতে আমাদের কোনো হাত নেই, সবই উপরওয়ালার ইচ্ছা। তিনি চাইলে আবার সব ঠিক হয়ে যেতে পারে। ভেঙে পড়ো না বাবা, ভেঙে পড়ো না, মনটাকে শক্ত করো, ভেঙে পড়ো না। এই নাও তোমার রিপোর্টটা, কোনো টেনশন করবে না, ঠিক আছে? মনটাকে শক্ত রাখবে আর বিশ্রাম নেবে, বেশি পরিশ্রম করবে না। ওয়ালাইকুম আসসালাম, সাবধানে যেও।
তোমাকে অনেক টায়ার্ড মনে হচ্ছে। কি ব্যাপার, কি বলি শোনো না,
বলো, কি বলবে?
তো টায়ার্ড মনে হচ্ছে তোমাকে।
না, এই আর কি।
তোমাকে একটা কথা বলছিলাম না আমি, মনে আছে যে তোমাকে একটা সারপ্রাইজ দিব?
কি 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 ছাড়?
তুমি বাবা হতে চলছো আর আমি মা। কেন তুমি খুশি হও নাই?